সাংবাদিক ভাইরা, আসলে আমি এই প্রেস রিলিজে প্রেস ব্রিফিংয়ে আমি আমার স্যারের পক্ষ হয়ে কথা বলছি। আমি অতিরিক্ত police super Mohammad Ajmal Hossain, Kulaura circle. আসলে যে ঘটনাটা নিয়ে আমি এখন বলবো, এটা সংঘটিত হয় গত ছাব্বিশ তারিখ। আমরা কুলাউড়া থানায় একটা নিখোঁজ এক ব্যক্তি নিখোঁজের সংবাদ পাই। কুলাউড়া থানায় মূলত জিডি হয় সাতাশ তারিখ। জিডিটা হয় যে ক্লিফটন চা বাগানের রামবচন শুক্রবারে ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সে নিখোঁজ হয়। তার পরিবার একটা জিডি করে। এই জিডির ভিত্তিতে কুলাউড়া থানা তদন্ত শুরু করে। তদন্ত শুরুর পর্যায়ে গত আঠাশ তারিখ আমরা, চা বাগানের নাম হলো যেখানে আমরা লাশটা পাই, ক্লিফটন চা বাগানের পাশেই, চা বাগানের নাম কাপনা পাহাড় চা বাগান। এখানে আমরা প্রথমে যে যে জিনিসটা পাই, একজোড়া স্যান্ডেল এবং রক্তমাখা স্পট আইডেন্টিফাই করি। সেখানে আমি কুলাউড়া থানার পুলিশ পাঠাই। পুলিশ পাঠানোর পরে তার পুলিশ এই মরদেহটি উদ্ধার করে। মরদেহ যখন আমরা উদ্ধার করি, তার থুতনি এবং মাথার পেছনে কয়েকটি বাড়ি আঘাতের চিহ্ন থাকে। পরবর্তীতে আমরা সুরতহাল করে এই ঘটনাস্থল ছিল জুড়ি থানায়। জুড়ি থানায় একটা হত্যা মামলা দায়ের হয়। তারপরে জুড়ি থানা এবং কুলাউড়া থানা এটা তদন্ত শুরু করে ব্যাপকভাবে। আমাদের এসপি স্যারের নির্দেশনায় আমাদের alpha three sir, Nobel Chakma স্যারের স্যারের একটা বিশেষ টিম আমরা গঠন করি। তদন্তের এক পর্যায়ে আমরা এই রহস্যে রামবচন হত্যা এই মামলার রহস্য উদ্ঘাটন এবং আসামি গ্রেপ্তারে সফল হই। গত তেসরা অক্টোবর সকালের দিকে আমরা গোলাপ শতনামীকে আটক করি। প্রাথমিকভাবে গোলাপ শতনামী আমাদের কাছে যে সে যে হত্যাকাণ্ডটি ঘটিয়েছে তার সত্যতা স্বীকার করে এবং কিভাবে ঘটিয়েছে, কিভাবে সে এই ঘটনা সংঘটিত হয়েছে তার ব্যাপকভাবে আমাদেরকে জানিয়েছে। আমরা তাকে অ্যারেস্ট করে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করব। আমার প্রাথমিকভাবে আমাদের কাছে যেটা তদন্তে উঠে এসেছে, মূলত দুই হাজার সতেরো সালে এই সতেরো সালে গোলাপ শতনামীকে বাগান থেকে চ্যুত করা হয়। কাছ থেকে তাদের বাগান, আপনারা জানেন যে চা বাগানের কাছ থেকে চাকরিচ্যুত করা হলে এদের আর কোনো কাজের কিন্তু ইয়ে থাকে না। সতেরো সাল থেকেই তার এই যে মার্ডার হয়েছে রামবচন, সে ছিল পাতি সর্দার। এই কাজগুলো তারা মেনটেন করতো। এই বাগানে চারজন সর্দার ছিল, চারজনের মধ্যে সে একজন ছিল। সতেরো সাল থেকে চাকরি চ্যুত হওয়ার পর তার বিরুদ্ধে তার নামে কিন্তু তার প্রতি তার ক্ষোভ জন্মাতে থাকে। এই গত কিছু দুই বছর আগে চন্দন নামে আরেকজনকেও চাকরিচ্যুত করে। মূলত চন্দনের পক্ষ হয়ে গোলাপ শতনামী রামবচনের কাছে তদবির করতে যায় যে তার চাকরিটা ফেরত দাও, সে বাগান চ্যুত হয়ে আর থাকলে কেমন জানি লাগে, বাগানের লোক বাইরে থাকে। এর প্রেক্ষাপটে এই তিনজনের মধ্যে কিন্তু একটা তর্ক বিতর্কের সৃষ্টি হয় ঘটনার দিন ছাব্বিশ তারিখ। তর্ক বিতর্কের সৃষ্টি হলে ওই দিন রাতেই গোলাপ শতনামী তার নিজ বাইকে তুলে তাকে এই যে জায়গা একটা বাবুছড়া বাবুছড়া এই পাশে তাকে ওই যে লাঠি দিয়ে উপর্যুপরি আঘাত করে এবং আঘাত করে ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে তার আরো তার কিছু বন্ধুর একজন বন্ধুর সহায়তায় এই লাশটা আর কি বলে যেটা বলে যে গুম করার ক্ষেত্রে সহায়তা করে। আমরা প্রাথমিকভাবে ওর নামটা এখন বলতেছি না, আমাদের তদন্তের স্বার্থে আমরাও তাকে অ্যারেস্ট করার জন্য আমরা ইয়ে আছি। আমরা মূলত এখন যেটা শেষ যেটা সামারি আসে যে এই ঘটনায় সে একাই জড়িত ছিল এবং লাশ গোপন করার ক্ষেত্রে আরেকজন সহায়তা করেছে। আমরা গোলাপ শতনামীকে অ্যারেস্ট করেছি, বিজ্ঞ আদালতে আমরা পাঠাবো এবং যে তাকে এই লাশ গোপনে সহায়তা করছে তাকেও আমরা অ্যারেস্ট করার জন্য তৎপর আছি। প্রাথমিকভাবে এটাই ছিল আপনাদেরকে জানানোর। আর এই হত্যাকাণ্ডে তার ব্যবহৃত বাইক এবং যে লাঠি দিয়ে তাকে আঘাত করা হয়েছে সেটি এবং ব্যবহৃত গামছা এবং মোবাইল ফোন আমরা উদ্ধার করেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে
প্রেস কাগজটা
কাগজটা দিয়ে দিব।
প্রশ্ন লাগবে না।
বোন ফুটা চলে গেছে।
ঘটনাটা এমন, আসলে পূজার লাস্ট পূজার ঠিক আগের দিন বাগানে কিন্তু পূজা খুব জাঁকজমক হয়, এটা নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় নিউজ ছিল, আমাদের উপর একটা প্রেশার ছিল যে পূজার আগেই লাশ।
এই ঘটনাটা কত সালে ঘটছে?
কোন ঘটনাটা?
যে ঘটনাটা
যারা মারছিল তারা কত, যে মারা গেছে আগে, এটা কত ইংরেজিতে ঘটনা,
হ্যাঁ, কত
কত সালে এই ঘটনাটা ঘটছে? আজকে যে প্রেস বিজ্ঞপ্তিটা করছেন যে
এটা এই ছাব্বিশ তারিখে।
এটা তো
না, সরি, প্রেস বিজ্ঞপ্তি না থাকার কারণে পরবর্তীতে আসছে, তো জন্য বুঝতে পারি নাই আপনার প্রেস বিজ্ঞপ্তি দেওয়ার জন্য।
আচ্ছা, ঘটনাটা নিখোঁজ হয় ছাব্বিশ তারিখে, ছাব্বিশ নয়, আর ওর লাশ আমরা উদ্ধার করি আঠাশ তারিখে।
ছাব্বিশ তারিখ।
এই আঠাশ তারিখে একটা হত্যা মামলা দায়ের হয়। আমরা এই তদন্তের মাধ্যমে আজকে গতকাল ভোরবেলা আমরা যে মেইন যে সাসপেক্ট, মেইন যে আসামি, প্রধান যে হত্যা হত্যাকারী, তাকে আমরা আটক করেছি।
গ্লাসটা একটু তুলে রাখবেন, হেলমেটটা খালি
একটু হেলমেটটা একটু
এদিকে এদিকে ভাই, এদিকে আসেন, এদিকে স্যার, এদিকে আসেন, ওইখানে না স্যার, ক্রাইমের সামনে আপনি
গ্লাসটা একটু করলাম, এক সময় একটু করলাম।
নিচে নামেন স্যার, নিচে নামার পরে
আস্তে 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 আস্তে
হেলমেটটা একটু খোলা যায় না?
না না।
একটু আস্তে থাকে।
সালাম।
ভাই ভালো আছেন?
গাড়ি
বাইকটা।
হ্যাঁ, ভালো হয়, দিলে ভালো হয়, দিলে ভালো।
হ্যাঁ।
গাড়িটা স্টার্ট দেন, গাড়ি স্টার্ট দাও।
এসে আটাই নিয়ে আসেন, একটু আটাই নিয়ে আসেন, জুতাই না। আপনারা দেখা আপনাদের দেখাই
যাও না।
গাড়ি তুলে আপনারা
এই ভাই, নাস্তা করে
সমান সমান।
আগো আগো আগো। ও পুলিশ সুপার ওখান ঠিক গিয়া খাইব আনাইলো।
ও আচ্ছা, এত সরি কেউ কেউ আগে না কিসের কিসের ভাই ওই তো ফাইন এটা দিও।
মুজাহিদ ভাই সামনে গেল না।
তুমি সামনে গিয়ে মারি লিখে দাও।